দর্শক আসসালামু আলাইকুম। 100% শিওর ইনশাল্লাহ আপনি একবার আমাকে ট্রাই করতে পারেন, আলহামদুলিল্লাহ। আমি খুব সাধারণভাবে কিছু কথা আপনাদেরকে বলবো, আমার কথা শুনবেন। আপনাদের জন্য একটা স্পেশাল অফার আছে, আপনাদের রিকোয়েস্টে আমি করেছি, আপনাদের রিকোয়েস্টে আবার আমি এই ভিডিওটি তৈরি করেছি। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আপনি কি আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন বা আপনার কাছে কি খুব কঠিন মনে হচ্ছে আরবি ভাষা শিখে নিয়ে? আপনি খুব চিন্তিত বা আপনি কোনো চাকরি পাচ্ছেন না আরব দেশে যাওয়ার পরে, বা ইন ফিউচারে কি আপনি আরব দেশে যেতে চাচ্ছেন? দর্শক আমাকে অনুসরণ করেন ইনশাআল্লাহ, একবার ট্রাই করে দেখেন, তারপর আমাকে বলবেন যে আপনি কি দিয়েছেন, কি করেছেন। দর্শক স্কিপ না করে আমার সাথে থাকবেন, এই ভিডিওটি অ্যাটলিস্ট আপনার জন্য ইনশাআল্লাহ। দর্শক এতদিন আমি আপনাদের জন্য যেই একটি ফুল কোর্স আমি বলেছি, বিক্রি করেছি আলহামদুলিল্লাহ, যেটা আমি মোবাইলে অনলাইনে আপনাকে বুঝিয়ে দিয়েছি। তবে এখন অনলাইনের যুগ, মোবাইলে মানুষ স্টাডি করে, সেটা আমিও জানি আপনিও জানেন, ঠিক আছে। এখন মোবাইলটাই কম্পিউটার, কম্পিউটারও লাগে না ভাই এখনকার যুগে, আপনি কম্পিউটার মোবাইল দিয়ে অনেক কিছু করতে পারেন। ওকে ফাইন। তো যে কোর্সটি তো অবশ্যই আপনি নেবেন, আপনার মোবাইলে বুঝিয়ে দেবো। এটার পাশাপাশি আমি আপনাদের জন্য যে বইটি মোবাইলে দিচ্ছি সেটার হার্ড কপিও আমি আপনাদের জন্য তৈরি করেছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে। ওটাকে আমি ফটোকপি করে বাইন্ডিং করে খুব সুন্দরভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তবে ওইটা স্টকটা সীমিত, এত বেশি নেই, বাট কারো যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে সমস্যা নেই, ওটা আমি ফটোকপি করে বাইন্ডিং করে আপনার ঠিকানা পাঠিয়ে দিব। দর্শক স্ক্রিনে আপনি যেটা দেখতেছেন, আপনারা যারা আমার ফুল কোর্সটি এতদিন ক্রয় করেছেন হয়তো হার্ড কপিটা নেন নাই, বা আমি হার্ড কপির ব্যাপারে বলিনি। এখন যারা ফুল কোর্সটি মোবাইলে ক্রয় করবেন সাথে হার্ড কপিটিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখন আসি কিভাবে পাবেন, কি কি পাবেন, আমি এক এক করে সব কিছু বলতেছি। প্রথমত হচ্ছে আপনারা ভিডিওতে যে বইটি দেখতেছেন, এটা আমি হার্ড কপি বইটি থেকেই ভিডিওটি করেছি আপনার জন্য। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এ পর্যন্ত শত শত ভাই আমার সাথে কথা বলেছেন এই বইটির ব্যাপারে, এবং শত শত ভাই আমার কাছ থেকে আমার এই ফুল কোর্সটি ক্রয় করেছেন, শতভাগ সাকসেস আলহামদুলিল্লাহ। অনেকেই কল দিয়েছেন যে ভাই আলহামদুলিল্লাহ। তো বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে এই বইটি আমি তৈরি করেছি, আঞ্চলিক ভাষার অনুরূপ। ভাই একটু কষ্ট হবে, আমার কথাগুলো একটু শুনবেন ভাই। আচ্ছা, আঞ্চলিক ভাষার অনুরূপ কেন? আপনি দেখেন এ পর্যন্ত অনেক হাফেজ সাহেব, সম্মানিত হাফেজ সাহেব, অনেক শিক্ষক, মাদ্রাসার স্টুডেন্ট আমার কাছ থেকে আমার এই বই, আমার কোর্সটি ক্রয় করেছেন। কেন ক্রয় করেছেন? বাট ওনার কাছে আমি কিছুই না, কিছুই না। উনি আমার চেয়ে অনেক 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 গুণ বেশি জানেন, কিন্তু সেটা হচ্ছে গ্রামাটিক্যাল সিস্টেমে। বাট অন the গ্রাউন্ডে উনি আসার পরে দেখেছেন কি যে এখানে তো আঞ্চলিক ভাষার অনুরূপ কথা বলা হচ্ছে, শর্টকাট পদ্ধতিতে কথা বলা হচ্ছে, ঠিক আছে। বাট শব্দের অর্থ মানে যেভাবে কথা বলে সেটা তো জানার দরকার ওনার। তখনই দেখেছেন উনি আমার লেকচারগুলো দেখেছেন, ভিডিওগুলো দেখেছেন, অন the গ্রাউন্ডের সাথে মিল আছে বিধায় আমার কাছ থেকে উনি ক্রয় করছেন, আলহামদুলিল্লাহ। তো এই বইটি আমি তৈরি করেছি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে। এ পর্যন্ত আমাদের সম্মানিত পুরাতন প্রবাসী ভাইরা যুগ যুগ ধরে যেভাবে কথা বলে আসতেছেন সেই ধারাবাহিকতা বজায় রেখে অনেক চিন্তা ভাবনা করে আমি এই বইটাকে লাস্ট আপডেট করেছি। চতুর্থবার আপডেট করা হয়েছে আমার এই বইটিকে। টোটাল 200 পাতার এই বইটি। তো এই বইটি আমি এতদিন আপনাদেরকে এই বইটি কিভাবে পাবেন, এই বইটি হচ্ছে প্রথমত হচ্ছে আপনার পেজ হোয়াটসঅ্যাপে আমি জাস্ট এই বইটির লিঙ্কটি দিব, যাকে পিডিএফ বলে, অনেকে পিডিএফ বুঝে না। ধরে নেন একটি অ্যাপস, যেমন ফেসবুক একটি অ্যাপস আপনার মোবাইলে থাকে, তেমনটি আমি করেছি। এই বইটি আপনার মোবাইলে থাকবে আমি দেওয়ার পরে হোয়াটসঅ্যাপ আপনি জাস্ট টাচ করলে ডাউনলোড হয়ে যাবে। বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা। এরপর ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি এমবি ব্যতীত এই বইটি আপনি স্টাডি করতে পারবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর এই বইটি বোঝার জন্য, শেখার জন্য একজন টিচার দরকার, প্রাইভেট মাস্টার দরকার, তাই না? এই বইটিকে তখন আমি কি করেছি, এই বইটির যে কনভারসেশন যে পেজগুলো আছে, ডায়লগ যে পেজগুলো আছে, এটাকে আমি কি করেছি, 100টি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি, ঠিক আছে? তো পেজ বাই পেজ স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করেছি। আর প্রত্যেকটি পেজ হচ্ছে তখন কালার পেজ হিসেবে আমি রেখেছি। এখানে তো সাদা কালো আছে, ঠিক আছে? কারণ কালার পেজ তো আমি এটাকে ফটোকপি করলে অনেক খরচ হয়ে যাবে, বাট পিডিএফটা হচ্ছে কালার পেজ, প্রত্যেকটা কালার পেজ, ঠিক আছে? প্রত্যেকটা শব্দ বাক্য কালার করে আমি এভাবে তৈরি করেছি। তো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি এই বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ তৈরি করেছি। এক একটি পেজ এক একটি ভিডিও, লাইক 80 নম্বর পেজ একটি ভিডিও, 80 নম্বর পেজে মনে করেন 20টি বাক্য আছে, ওখানে 20টি বাক্য আমি আমার মতো করে বুঝিয়ে শুনিয়ে খুব সুন্দরভাবে অডিও ভিডিও হিসাবে তৈরি করে আমার একটা ফেসবুক গ্রুপ, প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে, যেখানে কোনো ডিস্টার্ব হবে না। ওই গ্রুপে আমি আপনাকে অ্যাড করিয়ে দেবো। অ্যাড করার পরে আপনি আপনার সময় অনুযায়ী আমার এই ফেসবুক গ্রুপে ঢুকে আপনি আপনার মতো করে ভিডিও লেকচারগুলো শুনবেন, আর বইটি আপনার মোবাইলে থাকবে। তাহলে কি হয়, এই আরবি ভাষা ফুল ল্যাঙ্গুয়েজ কোর্সটি আপনি যদি ক্রয় করেন খুব সহজে খুব দ্রুত শিখতে পারবেন। দেন হচ্ছে এই ফুল কোর্সটি যদি ক্রয় করেন, সাথে সম্পূর্ণ ফ্রিতে আপনি পেয়ে যাবেন স্পোকেন ইংলিশ 800 পাতার 3টি বই এবং হিন্দি শেখার একটি বই আমি ফ্রিতে আপনাকে দিয়ে দিব পিডিএফ আকারে। এটার পাশাপাশি হচ্ছে বিশেষ করে আমাকে তো নক করেন হচ্ছে প্রবাস এই আরব দেশ থেকে, তো ওনারা নক করে আসলে হার্ড কপিটা নেওয়া সম্ভব না, বাট আমি মনে করি হার্ড কপিটা আপনি নিতে পারেন। হার্ড কপি সেটার জন্য আপনাকে এক্সট্রা কিছু টাকা এখানে বিয়ার করতে হবে। ওই বইটা তৈরি করতে যে খরচটা হয়েছে সেই খরচটা এক্সট্রা দিয়ে দিবেন আপনি, ঠিক আছে? আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বারে হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন, অ্যাড করার পর আপনি নক করবেন, আমি আপনাকে ডিটেলস বলে দিব আবার কীভাবে পাবেন, SMS দিয়ে দিব, কত টাকা ফুল কোর্স ইত্যাদি ইত্যাদি। তো হচ্ছে তাহলে হার্ড কপিটা প্রবাস যারা আছেন প্রবাসে, আপনারা ইচ্ছা করলে আপনি আপনার গ্রামের ঠিকানা বা আপনি যে লোকেশানে আছেন আপনার বাসার ঠিকানা দিলে আমি পাঠিয়ে দিব। পরবর্তীতে আপনি যখন ছুটি আসবেন অথবা আপনার কোনো কলিগ যদি আসে তার মাধ্যমে আপনি হার্ড কপিটা নিতে পারেন। এটা একটা সুন্দর হার্ড কপিটা, কারণ এই আরবি ভাষার কারণে আপনি ইনশাল্লাহ লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, ভবিষ্যতে শিখবেন। তো এটাকে আমি মনে করি খুব মহব্বতের সহিত এই ভাষাটা আপনার যত্ন করা উচিত। বইটা আপনার কাছে রেখে দিলেন, আপনার কাছে একটা ভালো লাগবে, ঠিক আছে? তখন ভাষার প্রতি একটা ভালোবাসা আসবে আপনার। আর যারা দেশে আছেন আমি মনে করবো অবশ্যই ফুল কোর্সের সাথে আরবি বইটা হার্ড কপিটাও আপনি ক্রয় করে বিদেশে যাওয়ার সময় নিয়ে যাবেন, এই ভুলটা করবেন না ভাই, ঠিক আছে? আর আমি এই পর্যন্ত যতগুলো বই তৈরি করেছি, স্টক খুবই সীমিত আছে, যেগুলো তৈরি করেছি এগুলো কিছুদিনের ভিতর ইনশাল্লাহ আমি ছেড়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।